নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 15 জানুয়ারি 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। অবশ্যই মকর সংক্রান্তির সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। মকর সংক্রান্তির অর্থ হচ্ছে সূর্য মকর রাশিতে প্রবেশ এবং পৃথিবীর আয়ান গতি বা সূর্যের পৃথিবী সাপেক্ষে যে সূর্যের আয়ান গতি তার কিন্তু পরিবর্তন। এবং এই ভিডিও ঠিক পরেই আপনারা সূর্যের রাশি পরিবর্তনের ভিডিওটা পাবেন। একটু গ্যাপ দিতে হয়, নইলে দুটো ভিডিওর নোটিফিকেশান যায় না। আপনারা ঠিক সময় মতো পেয়ে যাবেন, অবশ্যই সেখানে জানতে পারবেন আগামী যে মাস, অবশ্যই বাংলার মাঘ মাসে সূর্য আপনাদের ক্ষেত্রে কি ভালো মন্দ ফল দেবে। আমি এই রাশিফলও তার বিশেষ কিছু আভাস আপনাদের কিছু কিছু ক্ষেত্রে দেবো। আগে আমরা জেনে নিই আজকে সূর্যের রাশি পরিবর্তনের দরুন এবং চন্দ্র শনি যোগ যেটা চলছে সেটা আজকে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে এসে উপস্থিত হয়েছে, কি কি ভালো মন্দ ফল হবে। প্রথম একটা জেনারেল বিষয় আমরা একটু আলোচনা করে নিই। প্রথম যে বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি, যেহেতু সূর্যের রাশি পরিবর্তন আছে, কয়েকটা বিষয় আমাদের খুব কমনলি সবাইকে খেয়াল রাখতে হবে। নাম্বার 1 পয়েন্ট হচ্ছে সূর্যের রাশি পরিবর্তনের দরুন আমাদের ভেতরে কিন্তু সেলফ রেসপেক্টের জায়গাটা কিছুটা বাড়বে এবং ছোটোখাটো বিষয় কেউ অপমান করলে, কেউ কিছু বললে সেগুলো মনে লাগার একটা টেন্ডেন্সি হরস্কোপে তৈরি হবে। এই বিষয়টা সবাই আগে আমাদের সেলফ কন্ট্রোল করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসে কোনো সমস্যা তথা বৈদ্যুতিক সাজ সরঞ্জামে কিছু সমস্যার যোগ হরস্কোপে থাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন। যেহেতু সূর্য বুধাদিত্য যোগ ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে এই সময় আগুন ইলেকট্রিকের সমস্যা একটা শেষ মুহূর্তে থাকে, এই বিষয়টাও সকলকে সতর্ক থাকতে হবে। এগুলো কোনো ভয়ভীতি প্রদর্শন নয়, সতর্কতামূলক বার্তা যেগুলো আপনাদের মেনটেন করে চলা উচিত হবে। আজকে যেহেতু চন্দ্র শনি যোগ চলছে এবং বৃহস্পতির নক্ষত্রের প্রভাব, এটা জানতে হবে যে কাজে দেরির একটা ন্যাচারাল টেন্ডেন্সি থাকতে পারে। ছোটোখাটো বিষয় একটু দেরি হচ্ছে, অবশ্যই আপনি টাইমলি কোনো কাজ করতে পারছেন এবং খুব সামান্য সামান্য বিষয় যেটা হয়তো হাত থেকে একটা জিনিস পড়ে গেল বা কোনো কোথাও রেখেছেন কিছু জিনিসপত্র খুঁজে পাচ্ছেন না, একটু মেজাজ খিটখিটে হয়ে উঠছে, বিরক্তকর হয়ে উঠছে, তিতিবিরক্ত হয়ে যাচ্ছেন, একটু রেগে যাচ্ছেন, এই যে টেন্ডেন্সিগুলো এগুলো কিন্তু থাকবে। এবং আমি এটুকু আপনাদের বলে দিই, যত আপনি কোনো বিষয়ে বিরক্তি প্রকাশ করবেন অন্যান্য বিরক্তির ভাবগুলো আপনাকে আরও আকর্ষিত করবে, এটা খেয়াল রাখতে হবে। তো এই বিষয়টা আমি আপনাদের গুরুত্ব দিয়ে বলবো একটু দেখতে এবং কাছের মানুষরা যাতে হার্ট না হয় সে বিষয়টা খেয়াল রাখতে। বৃহস্পতি নক্ষত্রের প্রভাব যেহেতু থাকছে, আজকের দিনটা জ্ঞান বুদ্ধি বিকাশ প্রাপ্তি যোগের জন্য অবশ্যই ভালো। এবং আপনি যদি কোনো বিষয়ে কোনো চর্চার সঙ্গে থাকেন, কোনো বই পড়ছেন, কোনো কোর্স করছেন, কোনো অন্য কিছু চর্চা করছেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনি খুবই পজিটিভ ফল অবশ্যই কিন্তু পাবেন। এক্ষেত্রে আপনি কোনো নেগেটিভ ফল পাবেন না। এবং পড়াশোনা, উচ্চশিক্ষা, স্কুলের পড়াশোনা, চাকরিমুখী পড়াশোনা, এই জাতীয় যে বিষয়গুলো আছে এক্ষেত্রেও আপনি কিন্তু যথেষ্ট ভালো ফলের আওতাধীন আজকের দিনটাকে পেতে পারেন। এর বাইরে আমি এটুকু বলবো, যারা কর্মচারী, রাজকর্মচারী মানে সরকারি কর্মচারী বা প্রাইভেট কর্মচারী যাই হন না কেন, আপনি যদি কোনো উচ্চ পদ বিলং করেন, কোনো মানুষকে কন্ট্রোল করছেন, সুপারভাইজিং পোস্টে আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ ভাইব্রেশন যুক্ত হবে এবং অবশ্যই সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এটা মাথায় রাখবেন। প্রচুর মানুষের সঙ্গে যারা মিট করেন সারাদিন, যে কোনো ক্ষেত্রে আপনি একজন সোশ্যাল ওয়ার্কার হতে পারেন, একজন রাজনৈতিকবিদ হতে পারেন, অন্য কেউ হতে পারেন, পাবলিক সেক্টরে কাজ করছেন, কাস্টমার কেয়ারে কাজ করছেন, সেখানে কিছু কিছু মানুষের ব্যবহার আপনাকে কিন্তু কিছুটা মেজাজহানির কারণ হতে পারে। সেই জায়গাটা অবশ্যই একটু সেলফ কন্ট্রোল করা দরকার।
কোনো পদোন্নতি, কোনো মান সম্মান প্রাপ্তি, কোনো অ্যাওয়ার্ডস প্রাপ্তি, এগুলো যদি আপনার আজকে থাকে তো আজকে শিডিউল অনুযায়ী সেগুলো কিন্তু পেয়ে যাবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। দুই বন্ধুর মধ্যে বা দুই ব্যক্তির মধ্যে, দুই বিষয়ের মধ্যে যদি কোনো বড় সমস্যা হয়ে থাকে, বিরাট ধরুন ঝামেলা হয়েছে, আজকে ঝামেলাটা মীমাংসা করতে যাচ্ছেন, সেখানে কিন্তু আপনাকে মানসিক প্রভাব কিছুটা হজম করতে হবে, সেটা জেনেই কিন্তু এগোবেন, এটা কিন্তু আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলবো, আজকে সারাদিনের মধ্যে অবশ্যই আপনার ক্ষেত্রে অনলাইন কাজগুলো অগ্রগতি থাকবে, সেলফ প্রফেশনে অগ্রগতি থাকবে, ব্যবসার মধ্যে মুদিখানা, সোনার ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, এগুলোর মধ্যে অগ্রগতি থাকবে এবং অবশ্যই শেয়ার মার্কেট রিলেটেড কাজ কারবারের ক্ষেত্রে একটু সাবধানী পদক্ষেপ এগোতে হবে। যে কোনো ফাটকা ইনকামের ক্ষেত্রে যেহেতু সূর্যের ট্রানজিট, একটু ভেবেচিন্তে এগোতে হবে। এছাড়া শারীরিক সমস্যা, সম্পর্ক, প্রেম, আপনার অর্থনৈতিক বিষয় সেটা বলছি, তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে কথা সেরে ফেলতেই পারেন। অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন আপনি, 100% গোপনীয়তা মেনটেন করে হবে। আপনারা চাইলে ফোন তথা চেম্বার সমস্ত জায়গায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে কল করে নেবেন। যদি ভিডিওটি ফেসবুকে দেখেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক করবেন, সঙ্গে সঙ্গে আমাদের ফেসবুক যে গ্রুপ আছে Astrological Science সেটার সঙ্গে যুক্ত হবেন। আর অবশ্যই ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ইনস্টাগ্রামে যদি মনে হয় আমাদের Astrological Science পেজটা অবশ্যই ফলো করে রাখবেন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। সম্পর্ক বা প্রেমের দিকটি যদি দেখি, গতদিন রাহু নক্ষত্র ছিল, অস্থিরতাপূর্ণ ছিল, আজকে স্থিরতার দিকে থাকবে। যদি একটু ইগোকে কন্ট্রোল করা যায় তাহলে প্রেমের ক্ষেত্রটা ভালো এবং স্বাভাবিক থাকবে। কিন্তু যারা বিরহ ব্যথায় আছে, যারা কোনো প্রেমের ছাড়াছাড়ির মধ্যে আছেন, যারা মানসিকভাবে খুব ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছেন, প্রেমের ক্ষেত্রে নানাবিধ কষ্টে আছেন, সেগুলো কিন্তু শনিচন্দ্রের যোগের জন্য আপনার মনের ভেতরে একটু খোঁচা দেবে। কিন্তু সাধারণ যে প্রেমগুলোর মধ্যে সেই রকম কোনো বাদ বিঘ্ন নেই, সমস্যা নেই, সেগুলোতে আপনি যথেষ্ট ভালো ফল বা স্মুথ রেজাল্ট এখানে কিন্তু পাবেন। সম্পর্কের অন্যান্য দিকগুলোর মধ্যে আমি এটুকু বলবো, পারিবারিক সম্পর্ক, গৃহ সম্পর্ক, এগুলো জায়গাগুলো মোটের উপর আপনার মাথা ঠান্ডার উপর ডিপেন্ড করছে কতটা ভালো থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, ভালো থাকবে এবং স্বাভাবিক পরিস্থিতির মধ্যে থাকবে। শরীর স্বাস্থ্যের মধ্যে প্রথমেই শনিচন্দ্রযোগ, ব্যথা বেদনা তথা সর্দি কাশির ধাত যারা আছেন তারা একটু সতর্ক থাকবেন। যে কোনো ব্রঙ্কিয়াল অ্যালার্জি, সূর্যের ট্রানজিটের জন্য হার্টের সমস্যা এবং মাইগ্রেনের সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। অনেকের ক্ষেত্রে কিন্তু ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, ঘুম ভালো হওয়া না হওয়া আর কি, এগুলোর বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। অর্থনৈতিক বিষয়ে আমি এটুকু বলতে পারি, ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের ক্ষেত্রে দিনটা ভালো, কিন্তু উড়ো ইনকাম, ফাটকা ইনকামের জন্য দিনটা কিন্তু একটু রিস্কি। কেন আমি জানি না আপনার জন্মছকে সূর্য কি পজিশনে আছে, তবু আমি ওভারঅল জেনারেল দেখে বলতে পারছি জিনিসটা একটু রিস্কি, একটু আপনি বুঝে শুনে ইনভেস্ট করবেন। তবে বৃহস্পতির কানেকশন থাকার জন্য অর্থ আগমন হবে, লোন প্রাপ্তির ক্ষেত্রে ভালো, কোনো ফিক্সড অ্যাসেটে ইনভেস্ট করতে পারেন, যেহেতু বৃহস্পতি বর্তমানে স্ট্রং পজিশনে আছে এবং শুভ জিনিসপত্র কেনাকাটি, শুভ কাজ করা, আপনার কাছে যেটা ভালো মনে হয় সেই ধরনের কাজগুলো কিন্তু ভালো, শুভ, নৈতিকভাবে শুভ যা, সেগুলো করার ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। এবং অবশ্যই আজকের দিনে আধ্যাত্মিক ক্রিয়াচর্চা, জ্ঞান চর্চার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত সুগম হতে চলেছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আর অবশ্যই আমি এটুকু বলবো, বৃহস্পতির নক্ষত্রে একটু অহম বাড়ে। কিসের অহম? জ্ঞানের অহংকার, কর্তৃত্বের অহংকার, অর্থের অহংকার, সম্মানের অহংকার, এটা যারা ক্যারি করছেন তাদেরই উচিত এটা একটু কন্ট্রোল করা, সকলকে একটু সহমর্মী দৃষ্টিতে দেখা, এটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বৃহস্পতি অধিপতি এতক্ষণ শুনলেন। এবং এই নক্ষত্রে দেখা যায় আমরা টুইন্স এনার্জি পাই, অর্থাৎ একটা পুরুষ একটা মহিলা এনার্জি, কখনো নরম কখনো একটু গরম ভাব এদের মধ্যে থাকে। তো এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যদি জন্ম হয় যদি আপনার বিশাখা কিংবা পুনর্বসু নক্ষত্রে লগ্ন হোক বা রাশি, লগ্ন নক্ষত্র হয় এবং রাশি নক্ষত্র হয়, দুটো নক্ষত্রের মধ্যে যদি কোনো একটাতেই জন্ম হয়, মানে আপনার লগ্ন নক্ষত্র হয়তো পুনর্বসু বা রাশির নক্ষত্র আপনার বিশাখা বা পূর্ব ভাদ্রপদ, সেক্ষেত্রে আপনার দিনটা খুব সেন্সিটিভ থাকবে। কিন্তু শুধুমাত্র যদি রাশির নক্ষত্র আপনার পূর্ব ভাদ্রপদ বা বিশাখা বা এখানে পুনর্বসু হয়, তাহলে আপনার দিনটা কিছু বিষয় অ্যাডভান্টেজের জায়গা থাকবে। অন্যান্য যে নক্ষত্রগুলো অ্যাডভান্টেজ বা সুবিধাজনক জায়গায় থাকবে তারা হলেন আদ্রা, স্বাতী এবং শতভিষা। এবং সুবিধাজনক জায়গায় অবশ্যই কিন্তু আজকের দিনে থাকবে শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। কিছু সুযোগ সুবিধা ভালো ফল পাবেন। বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। সমস্যার বাতাবরণ কিছুটা সৃষ্টি হবে। কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলার এবং কিছু সমস্যা থাকবে মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠার। আর আমরা যাদের কথা এখানে বললাম না, তারা অবশ্যই আমাদের জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা প্রাথমিক গুরুত্ব এখানে কিন্তু দেবেন। এবার আমরা যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা। দেখুন, আজকের যে বারবেলার প্রভাব সেটা অবশ্যই যদি দেখি, আজকে যে বারবেলার প্রভাবটা থাকছে সেটা হচ্ছে সকাল 7:43 থেকে সকাল 9:04-এর মধ্যে। পুনরায় বারবেলার প্রভাব থাকছে দুপুর 2:26 থেকে 3:47-এর মধ্যে। যদি চান এই সময় শুভ কার্যাদিগুলি পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 3 সংখ্যার প্রভাবাধীন দিন। 3 সংখ্যার মধ্যে জ্ঞান, বুদ্ধি, বিকাশ এগুলো থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে নতুন কর্মের সংযোগও থাকতে পারে। 3-এর আধিক্য থাকলে যদি ধরুন একটা মোবাইল থেকে ফোন আসছে 3টে 3 আছে, বা একটা বাড়িতে গেলেন 33 বা 3/1 এরকম ইত্যাদি থাকবে, তো সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে হলুদ রং। মেষলগ্ন ব্যবহার করতে পারেন, সঙ্গে তারা লাল, অবশ্যই কিন্তু হালকা নীল ব্যবহার করতে পারেন। সাদা তো অসুবিধা নেই। বৃষর ক্ষেত্রে সাদা, নীল এবং অবশ্যই সবুজ ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই হলুদ, সাদা, নীল। এখানে অবশ্যই এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, হলুদ এবং অবশ্যই হালকা লাল রং ব্যবহার করতে পারেন। তবে মাথায় রাখবেন শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যা থাকলে সাদার বদলে আপনি অন্য কোনো রং চুজ করতে পারেন এর মধ্যে। সিংহের ক্ষেত্রে সব দিক থেকে খেয়াল রাখতে হবে সূর্যের ট্রানজিট। তবে সিংহ ব্যবহার যে রঙগুলো করতে পারেন তার মধ্যে অবশ্যই কিন্তু হলুদ, অবশ্যই কিন্তু সবুজ এবং অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ ব্যবহার করতে পারেন আপনারা, নীল ব্যবহার করতে পারেন আপনারা, লাল ব্যবহার করতে পারেন আপনারা। অবশ্যই তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে আপনারা ব্যবহার করতে পারেন সবুজ, অফ হোয়াইট, এখানে নীল ব্যবহার করতে পারেন বা আকাশি কোনো শেড ব্যবহার করতে পারেন, হলুদেও কোনো সমস্যা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, সাদা, নীল এবং হালকা লালের কোনো শেড বা অফ হোয়াইট, ক্রিম কালার এগুলো ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ধনু থেকে সূর্য সরছে, খুব সাবধানতা অবলম্বন করতে হবে সব দিকে। লগ্নের আলোচনা আমি জানাচ্ছি। তবে ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে হলুদ, সাদা এবং নীল, এই তিনটি রঙই তাদের জন্য বেশি প্রযোজ্য, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। এখানে সবুজও আপনারা ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, নীল, হলুদ। কুম্ভের ক্ষেত্রে সবুজ, নীল, হলুদ ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, এখানে সবুজ এবং অফ হোয়াইট কালার। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে, আপনি লগ্ন না জানলে রাশিভিত্তিক এটা ফলো করতে পারেন। শুরু করছি রাশি লগ্নের আলোচনা। যদি রাশি জানেন শুধুমাত্র তাহলে রাশিটা দেখবেন, আর রাশি লগ্ন উভয় জানলে লগ্নটাই ফলো করবেন। শুরু করছি আলোচনা। মেষ রাশি ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দিন। চন্দ্র রাশির একাদশে বৃহস্পতির কানেকশানে লগ্নে বৃহস্পতির প্রভাব থাকার জন্য ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। বেশ কিছু কাজে অগ্রগতি থাকবে, উন্নতি থাকবে। সূর্যের রাশি পরিবর্তনের জন্য আজকের দিনে ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে বিনিয়োগ করতে বলবো। সন্তান যারা ক্যারি করে আসেন হেলথ কনসাস থাকবেন। প্রেমের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে একটু মতভেদ হতে পারে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। আয়ভাব মোটের ওপর স্থিতিশীল থাকবে। ব্যবসা বাণিজ্যে উন্নতি যোগাযোগ থাকবে। কর্মক্ষেত্রে আমি এটুকু বলতে পারি, যেহেতু সূর্যের ট্রানজিট, কর্মক্ষেত্রে কিছু উন্নতিসূচক খবরাখবর আসতে পারে, নতুন কাজের সংযোগ যোগাযোগ এগুলো আসতে পারে। তবু আমার মনে হয় কর্ম পরিবেশ নিয়ে কিছু অভিযোগ আপনার ক্ষেত্রে থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। ইতিমধ্যে আমি কিন্তু 2024-এর আপনাদের পূর্ণ রাশিফল দিয়েছি, সেটা দেখে নেবেন। অন্যান্য ক্ষেত্রে সন্তানের মুড সুইং আজকের দিনে বেশি হতে পারে। সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন। জ্ঞান অর্জনের জন্য যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। দিনটা একটু খরচপ্রবণ থাকবে, কিন্তু আয়ভাব মোটের ওপর শুভ থাকবে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, অবশ্যই সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু একাদশভাবে। প্রাপ্তিস্থান শুভ থাকবে, আয়ভাব শুভ থাকবে এবং বৃহস্পতি নক্ষত্রে থাকার জন্য আয়ের সংযোগগুলো ভালো থাকবে। কিন্তু কিছু বিশেষ কাজে বিশেষ ইনভেস্টমেন্ট, বিশেষ কিছু খরচ এগুলো হওয়ার টেন্ডেন্সি বা সম্ভাবনা রয়েছে। সূর্যের যেহেতু রাশি পরিবর্তন আজ, সূর্য কিন্তু চতুর্থ পদ হিসেবে অবশ্যই নবমে প্রবেশ করছে, সেটা অত্যন্ত ভালো। কিন্তু এখানে অষ্টম থেকে ট্রানজিট হওয়ার জন্য ইউরিনারি সমস্যা, কিছু ক্ষেত্রে আপনার ব্যথা বেদনার সমস্যা এগুলো থাকলে এগুলো কিন্তু ফিল হতে পারে কিছুটা, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে বেটার রেজাল্ট পাবেন। গৃহ সদস্যদের মধ্যে কারো শারীরিক সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। ভাগ্য বা পরিস্থিতি একটু বিলম্বিত ফল দেবে, কোনো কাজে একটু আপনাকে বাড়তি এফোর্ট দিতে হবে, কিন্তু এমনি প্রাপ্তিযোগ বা ইত্যাদি থাকবে। কর্মভাব স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতিসূচক খবরাখবর থাকবে এবং কর্মক্ষেত্রে আজকের দিনটা সেন্সিটিভ বা ইমোশনাল থাকবে। ব্যবসা বাণিজ্য মোটের উপর লাভদায়ক, আর্থিক জায়গাটা ভালো এবং অবশ্যই দূরের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা এগুলোতে ভালো ফল পাবেন। ব্যাংক লোন প্রাপ্তি, আর্থিক কিছু কাজ, ইম্পর্টেন্ট কিছু কাজ করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে একটু জেদ রাগকে কন্ট্রোল করতে হবে।
বিদেশে যারা আছেন তারা অ্যাডভান্টেজ পাবেন, ঘুমের পরিমাণ বাড়তে পারে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে, বিদেশি টাকা যে ইনকাম করেন ভালো যেতে পারে। আর আমি এটুকু বলবো যে আজকের দিনে ঘোরাঘুরি বা ওভারটাইম এগুলো একটু টেন্ডেন্সি থাকবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু নবমভাবে। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা আপনার সহায় হবে। সাধারণ কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে এবং কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে কিছু বিষয় পজিটিভ, কিছু সূত্র, নতুন কিছু ইম্পর্টেন্ট কাজ এগুলো কিন্তু হতে পারে। তৃতীয় পতি অষ্টমে যাওয়ার জন্য কিছু মাথায় রাখবেন, যোগাযোগে বাধা একটু আধটু থাকবে, অনলাইন কাজে চোখ কান খোলা রাখতে হবে, চোট আঘাতের নমিনাল টেন্ডেন্সি আছে, ইউরিনের সমস্যা, গাইনি সমস্যা ইত্যাদি সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে। সূর্যের ট্রানজিটের জন্য দাম্পত্য ক্ষেত্রে একটু রাগ জেদ অভিমান থাকতে পারে। কর্মভাবে এই মুহূর্তে অবশ্যই পজিটিভ ফল আছে আজকের দিনে, কাজের ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন, অসুবিধা নেই। ব্যবসার ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রাখতে হবে, এমনি ভালো কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। আর আমি এটুকু বলতে পারি, কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা আজকের দিনে কিন্তু থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এমন কোনো কাজ করবেন না যেখানে কিন্তু কোনো ক্ষেত্রে অসম্মানিত হওয়ার যোগ আছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু ভালো হবে, গবেষকরা ভালো ফল পাবেন। কিছু বিষয়ে আটকে থাকা অর্থ উদ্ধার এগুলোর ক্ষেত্রে ভালো হবে। পিতা গুরুজনের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখা জরুরি। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি সাপেক্ষে অষ্টমী এবং বৃহস্পতির কানেকশানে কর্মভাব বিকশিত হবে এবং কর্মক্ষেত্রে উন্নতি যোগাযোগ থাকবে, ভাগ্য আপনার সহায় হবে। তবুও শরীর মনের একটা নেগেটিভ প্রভাব থাকছে, কেন চন্দ্র শনি যোগ চলছে, যেটা খেয়াল রাখতে হবে। সূর্যের ট্রানজিট কিন্তু আজকে সমসপ্তমে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তির সম্ভাবনা আছে, ব্যবসায়িক নতুন কিছু যোগাযোগ এবং অর্থকরী পাওয়ার থাকলে সেগুলো কিন্তু পেয়ে যেতে পারেন, পুরনো সেভিংস থেকে প্রাপ্তি হতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু দুর্বল থাকতে পারে। সম্পর্ক প্রেমের দিকটা ঠিকঠাক, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, ফ্যামিলি রিলেটেড জায়গা থেকে কোনো যোগাযোগ আসতে পারে। বাক্যকে একটু মেপে ঝুপে প্রয়োগ করবেন, হিসাব নিকাশ গণনা এবং কথা বলার বিষয়ে নিজেকে একটু সংযত রাখবেন। সামাজিক জীবন ভালো যাবে, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, পদোন্নতির ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। আর এখানে কোর্ট কাচারি বিষয় থাকলে একটু খেয়াল রাখবেন, কোনো মীমাংসা সূত্র আজকের দিনে পেয়ে যেতে পারেন। যৌথ কাজে একটু মানিয়ে চলা দরকার, গবেষকরা ভালো ফল আজকের দিনে পাবেন। সূর্যের যেহেতু ট্রানজিট হচ্ছে ষষ্ঠ থেকে সপ্তমে, কারেন্ট যদি কোনো চলতি রোগ ভোগ থাকে, স্পেশালি চোখের সমস্যা, ENT সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, চন্দ্র শনি যোগ থাকার জন্য মানসিক জায়গাটা একটু আপনার যদি খারাপ থাকে, বিমর্ষ থাকে, সেটা একটু আধটু বাড়তে পারে, আদারওয়াইজ আজকের দিনটা ভালো। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্ন এবং সিংহ রাশির ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ দিন, কারণ তাদের অধিপতি অবশ্যই কিন্তু সূর্যদেবের রাশি পরিবর্তন আজ, এবং সূর্য কিন্তু রাশি পরিবর্তন করে আজকে পঞ্চম থেকে ষষ্ঠে যাচ্ছে। কম্পিটিটিভ জায়গায় উন্নতি, শত্রু নাশের যোগ, মেডিকেল কাজে অগ্রগতি এবং সামগ্রিক প্রেমের ক্ষেত্রে আপকামিং সময়টা ভালো কাটার সম্ভাবনা নিয়ে সূর্যের ট্রানজিট। এবং অবশ্যই আজকে চন্দ্র কিন্তু রাশির সমসপ্তমে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে।
এখানে মুড সুইং একটু বেশি হবে বৃহস্পতি নক্ষত্রে থাকার জন্য। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। যেহেতু সূর্যের রাশি পরিবর্তন আজ, শরীর মনের ওপর একটু উগ্রতা, একটু জেদি ভাব এগুলো কিন্তু থাকবে। শারীরিক ক্ষেত্রে একটু কোনো কোনো ক্ষেত্রে একটু বাড়তি খাটুনি, পরিশ্রম, একটু ক্লান্তি এগুলো কিন্তু হতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা ততটা স্ট্রং নয়। মামলা মোকদ্দমায় কিছু পজিটিভ ফিডব্যাক পেতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার পূর্ণ যোগাযোগ আছে। প্রেমজ বিবাহ এবং সম্বন্ধ বিবাহ দুক্ষেত্রেই কানেকশন আছে। ব্যবসার ক্ষেত্রে লাভ, উন্নতি, আর্থিক যোগাযোগ বজায় থাকবে। কর্মভাব ভালো, ইন্টারভিউতে সফলতা লাভের যোগ আছে। আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলেও এখানে ভালো ফল আজকের দিনে পাবেন এবং এখানে সামাজিক যোগাযোগ ভালো হবে। আপনার কিছু মানসিক চাহিদা পূরণের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো এবং সুবিধাজনক জায়গায় কিন্তু থাকতে পারে। বিদ্যা, বুদ্ধি, বিকাশ এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাব থাকবে। এক্ষেত্রে আপনি গুড রেজাল্ট পেতে পারেন। অন্যান্য বিষয়ের মধ্যে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য আজকের দিনটাকে আপনি কাজে লাগাতেই পারেন। এবং আজকের দিনটা আমি এটুকু মনে করি, সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসিয়াস থাকবেন। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। আদারওয়াইজ দিনটা ভালো যাবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিও। লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান, লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি কন্যার কিন্তু চন্দ্র অবস্থান করছে ষষ্ঠভাবে, বৃহস্পতির কানেকশন অষ্টমে। দেখুন ডিসপিউট, মীমাংসা, ঝুট ঝামেলা, অশান্তি, মীমাংসা সূত্র কিছু বিষয় পেতে পারেন, কিন্তু নতুন করে কিছু ঝামেলা আজকের দিনে কিন্তু আপনি বয়ে আনতে পারেন। সেই ধরনের বিষয়গুলোকে এড়িয়ে চলবেন। এছাড়া কোমরে ব্যথা বেদনা ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকবেন। মেডিকেল কাজে ইমপ্রুভমেন্ট, অগ্রগতি হবে। লোন পরিশোধ করার ক্ষেত্রে কোনো সুষ্ঠু সমাধান সূত্র পেতে পারেন। এখানে মায়ের সঙ্গে সামান্য মতান্তরের যোগ আছে, যেটা আমি গতদিনও বলেছিলাম। দাম্পত্য ক্ষেত্রে কোনো বড় প্রবলেম চলে সেটা একটা মিটমাটের জায়গায় যাওয়া বা একটা ফাইনাল রেজাল্ট আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো যেতে পারে। সম্পর্ক, প্রেমের ঘরে সূর্যের প্রবেশ আজ। প্রেমের ক্ষেত্রে সামান্য ইগো সমস্যা বাড়ার সামনের সময় ইন্ডিকেট করছে আজ থেকেই। ঘুমের একটু ডিস্টারবেন্স আজকের দিনে থাকতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা খুব স্ট্রং নয়। গবেষকরা ভালো ফল পাবেন। কর্মভাব শুভ যাবে। ব্যাক অফিস জবগুলো ভালো যাবে। ব্যাংকিং সেক্টরে যারা কাজ করছেন ভালো যেতে পারে। অনলাইন কাজে অগ্রগতি থাকবে। কর্মক্ষেত্রে আপনার উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। দাম্পত্য ক্ষেত্রে মান অভিমানের বিষয়টা একটু বেশি থাকবে। পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে একটু খেয়াল রাখা দরকার। অন্যান্য ক্ষেত্রে পারিবারিক সদস্যদের শারীরিক সমস্যা চললে এই দিকটা একটু খেয়াল রাখা অবশ্যই কিন্তু দরকার। আর অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, সাধারণ কেনাকাটি, শখ সাধ পূর্ণের কাজ করতে পারেন। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন। স্টুডেন্টরা ভালো ফল পাবেন, প্লেয়াররা ভালো ফল পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা আসবে এবং বিদেশ যাত্রা, দূরযাত্রা করে নতুন কিছু যোগাযোগ আসতে পারে। তবে বিদেশে যারা আছেন আজকের দিনে কিছু সিচুয়েশান একটু মধ্যম প্রকৃতির থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। একটু হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। মান সম্মান প্রতিষ্ঠা লাভ, রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে কিছু সুফল পাওয়া, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। লগ্ন তুলা রাশি ক্ষেত্রে সূর্যের প্রবেশ ঘটছে আজ চতুর্থে, চন্দ্র পঞ্চমে, বৃহস্পতির নক্ষত্রে। প্রেমজ বিবাহের জোরালো কানেকশন আছে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে ইমোশনাল থাকবেন। কর্মক্ষেত্রে খাটুনি বাড়লেও নতুন কাজের সম্ভাবনা, কাজের ক্ষেত্রে নতুন কিছু ভালো হওয়া এবং কাজের ক্ষেত্রে পজিটিভ কিছু ভাইব্রেশন আসার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে।
সূর্যের যেহেতু ট্রানজিট আজ, এটা খেয়াল রাখতে হবে। সূর্যের ট্রানজিটের জন্য কিছুটা মানসিক জেদ বাড়বে আপনাদের। কোনো কাজ কিন্তু যদি আপনার নিশ্চিত প্রাপ্তি হওয়ার থাকে সেক্ষেত্রে আপনাকে সেই বিষয়টাকে যাতে 100% কনফার্ম করা যায় সেখানে কিন্তু আপনাকে বাড়তি এফোর্ট দিতে হবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো যেতে পারে। হার্টের সমস্যা, পরিবারে কারোর হেলথ নিয়ে কিছু সমস্যা চলে, এই দিকটা একটু খেয়াল রাখা দরকার। ঘরোয়া ব্যবসা, ঘরোয়া চাকরি, গাড়ির কাজকর্ম এগুলোতে উন্নতির জায়গা অবশ্যই কিন্তু পাবেন। সন্তান যোগ আজকের দিনে শুভ থাকবে, হালকা হজমের সমস্যা থাকতে পারে এবং অবশ্যই আজকের দিনে সামাজিক জীবন আপনার কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অন্যান্য ক্ষেত্রে সাধারণত আজকের দিনটা আমি মনে করি যে সাধারণত কেনাকাটি আপনার শখ সাধ পূরণের কাজ করতেই পারেন। আউটডোর কমিউনিকেশন ভালো হবে, তবে অনলাইনের কাজকর্মক্ষেত্রে আপনাকে কিন্তু একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। অনলাইন কাজে যাতে ভুলভ্রান্তি ইত্যাদি না হয় সেদিকটা কিন্তু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি এটুকু বলতে পারি যে ব্যবসা স্থান শুভ, আর্থিক বৃদ্ধি উন্নতির জায়গা থাকবে, কর্মক্ষেত্র ভালো, কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ ভালো আজকের দিনটায়। সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে, দাম্পত্য বিষয়ে কোনো ফাইনাল ডিসিশন আজকের দিনে কিন্তু নিতে পারেন, এদিকগুলো কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। অন্যান্য ক্ষেত্রে আমি এটুকু বলতে পারি, যেহেতু বৃহস্পতি এবং এখানে চন্দ্রের কানেকশান আছে, তো সেক্ষেত্রে পদ প্রতিষ্ঠা, মর্যাদা, কোনো সম্মান প্রাপ্তি এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। তবে মানসিক জ্বালা, পীড়া, দহন, রাগ, জেদ থাকলে সেগুলো একটু ঊর্ধ্বগামী থাকবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, চন্দ্র রাশির চতুর্থভাবে বৃহস্পতির কানেকশানে গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত ক্ষেত্রে নতুন খবরাখবর আসতে পারে। পারিবারিক সদস্যদের সঙ্গে সামান্য মতের অমিল হওয়ার সম্ভাবনা আছে। সূর্যের ট্রানজিট যেহেতু আজ এবং সেটা অবশ্যই দ্বিতীয় থেকে তৃতীয়, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ, নতুন কিছু সম্ভাবনা তৈরি হতে পারে। কাজের সূত্রে আপনাকে কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল করতে হতে পারে। তবে সূর্যের ট্রানজিটের জন্য কর্ম পরিবেশ নিয়ে একটু অভাব অভিযোগ থাকতে পারে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রটা মোটের ওপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। নতুন প্রেমের যোগাযোগও থাকবে, তবে প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। বিদ্যাভাব উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, মেডিকেল কাজগুলো করার ক্ষেত্রে ভালো, কোনো অফিসিয়াল কাজ করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো। শত্রু নাশের যোগ আছে, সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। কথার মধ্যে আবেগ, অনুভূতি এগুলো কিন্তু বেশি থাকবে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে আর আমি এটুকু বলবো, কোনো সমস্যার অবসান বা সমস্যার একটা সুষ্ঠু মীমাংসা সূত্র করার জন্য আজকের দিনটা আপনি বেছে নিতে পারেন। সন্তান যারা ক্যারি করে আছেন সামান্য হেলথ কনসাস থাকবেন, নতুন সন্তান যোগে অসুবিধা নেই। বিদ্যা বুদ্ধি বিকাশে অন্যান্য বিষয়ে ভালো ফল পাবেন। ব্যবসার স্থান শুভ যাবে, আর্থিক যোগাযোগ ভালো যাবে। অনলাইন কাজ একটু চোখ কান খোলা রাখবেন। ছোটোখাটো ঘটনা, সামান্য কিছু বিষয় আপনার মনে একটু ক্রোধের সঞ্চার ঘটাতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে যাত্রা, ভ্রমণ বা কোনো ট্রাভেলিং থাকলে সেখানে কিন্তু সময় মাফিক যাওয়ার আজকের দিনটা চেষ্টা করবেন। সর্দি কাশির ধাত, একদম হালকা পেটের গোলমাল থাকলে একটু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আধ্যাত্মিক ক্রিয়াকাজে মানসিক শান্তি এবং উন্নতি পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন ধনুরাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সূর্য রাশি থেকে প্রস্থান করে রাশির দ্বিতীয় বা লগ্নের দ্বিতীয় যাচ্ছে। সূর্যের এই ট্রানজিট সাময়িক একটু মেন্টাল ডিস্টারবেন্স ঘটাতে পারে। সূর্য আপনাদের ভাগ্যপতি, ভাগ্যপতি রাশি পরিবর্তনের দরুন কিছু কাজ করতে গিয়ে পরিস্থিতি অনুযায়ী কিছু বিঘ্নতা, কিছু সামান্য বাধা থাকতে পারে। কোনো কাজে কিন্তু আপনার 100% এফোর্ট দেওয়া দরকার। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা আজকের দিনে তৈরি হতে পারে। চন্দ্রবুধের কানেকশান থাকার জন্য আপনার মাইন্ড খুব সেন্সিটিভ থাকবে, বিদ্যাভাব অত্যন্ত শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। কার্মিক যোগাযোগগুলো অবশ্যই আজকের দিনে ভালো যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কাজের ক্ষেত্রে কিছু শুভ ফল পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যেতে পারে। সরকারি কাজ, মেডিকেল কাজ, ট্রান্সপোর্টের ইত্যাদি কাজকর্মগুলো আজকের দিনে খুবই পজিটিভ থাকবে এবং এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। তাছাড়া সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের কেরিয়ার, ফিউচার, সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা, সন্তানের ফিউচার প্ল্যানিংসের বিষয়ে ভাবনা চিন্তা, এগুলো কিন্তু আজকের দিনে করতেই পারেন। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু বুঝে শুনেও করবেন। হালকা পেটের গোলমাল, ENT related সমস্যা, চোখের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। ব্যবসা বাণিজ্যের লাভ অগ্রগতি থাকবে আজকের দিনে। যে কোনো যোগাযোগ, কমিউনিকেশান এগুলো কিন্তু ভালো হবে, সেক্ষেত্রে গুড রেজাল্ট আজকের দিনে আপনারা পেতে পারেন। বাড়ি, গৃহ, বাস্তু সংক্রান্ত বিষয়ে কোনো ভালো পদক্ষেপ আজকের দিনে হতে পারে, সেই জায়গাটা অত্যন্ত শুভ যেতে পারে এবং অবশ্যই আজকের দিনে পারিবারিক সদস্যদের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। কোনো জমি জায়গায় যারা সেল করতে চাইছেন, ভাড়া বাড়ি খুঁজছেন, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা আপনি গুড রেজাল্ট পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশনের উপরে কাটে লিঙ্ক পেয়ে যাবেন। আর আমি এটা বলতে পারি যে আজকে যেহেতু সূর্যের ট্রানজিট, যে অযথা ঝঞ্ঝটপূর্ণ পরিবেশকে একদমই অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আদারওয়াইজ আজকের দিনটা ঠিক আছে, কথাকে একটু মেপে ঝুপে প্রয়োগ করবেন। গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। অনলাইন ব্যবসা, সেলফ প্রফেশনে উন্নতির জায়গা থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র অবশ্যই কিন্তু রাশি দ্বিতীয় শনিযুক্ত, মকরেই প্রবেশ করছে সূর্য এবং মকর সংক্রান্তি, এবং এই বিশেষ দিনে কিন্তু সূর্যের প্রবেশ মকর রাশিতে বিশেষ মাহাত্ম্য রাখে। এবং মকর রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো আজকের দিনে মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করতে। সূর্যের প্রবেশ মানেই আপনাদের ইগো, সেলফ স্যাটিসফ্যাকশান এগুলো কিন্তু লেভেলটা অনেকটা বেড়ে যাবে। ফলত আপনারা এই বিষয়টায় অবশ্যই কিন্তু এই সময় গুরুত্ব দেবেন। ছোটোখাটো বিষয়ে কাছের মানুষগুলো না হার্ট হয় সেই দিকটা কিন্তু বিশেষ মাত্রায় নজর রাখবেন। বিদ্যাভাব অত্যন্ত শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। ফিনান্সিয়াল ক্ষেত্রে সেভিংস ফান্ডিং করতে পারেন, তবুও হাত একটু খরচপ্রবণ থাকবে। পরিবারে কোনো বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। সম্পর্ক প্রেমের দিকটা স্বাভাবিক থেকে স্থিতিশীল থাকবে। চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, লো অর্গান সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। আজ যদি কোনো মামলা মোকদ্দমার হিয়ারিং, কোর্ট কাছারির বিষয় থাকে সেদিকটা আপনাকে গুরুত্ব দিতেই হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। পরিবারে বন্ধু আত্মীয়দের হেল্প আপনি কিন্তু নিয়ে যে কোনো ইম্পর্টেন্ট কাজগুলো করতে পারেন, মানে পারিবারিক কাজের ক্ষেত্রে। আর আমি এটুকু বলবো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, গান বাজনা ইত্যাদি ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। এছাড়া আবৃত্তি, অভিনয় এগুলো যারা করছেন তারা ভালো ফল পাবেন। বিদেশে কোনো কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন। বিদেশ যাত্রার নতুন করে সংযোগ কিন্তু কিছুটা তৈরি হতে পারে, সেই জায়গায় ভালো ফল পাবেন। এবং এখানে আমি এটুকু বলবো, সেলফ প্রফেশন, কুটির শিল্প, গাড়ির ব্যবসা, অনলাইনের ব্যবসা, সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশন উপরে কাটে দেওয়া আছে। আর আমি এটুকু বলতে পারি, আজকে যেহেতু চন্দ্র শনি যুক্ত আছে, একটু কথার মধ্যে আপনার কিন্তু আবেগ, অনুভূতি, সেন্সিটিভ বিষয়গুলো থাকবে। প্রফেশনাল টকের ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশিতে চন্দ্র এবং অবশ্যই শনির একটা কানেকশন আপনাদের রাশিতে চলছে। মানসিক প্রভাবযুক্ত দিন, প্রাপ্তিযোগ শুভ, আয়ভাব শুভ, আর্থিক দিক থেকে উন্নতির দিন। তবুও সূর্যের যেহেতু দ্বাদশ গোচর আজ, এটা খেয়াল রাখতে হবে ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু একটু রিস্কি হতে পারে। লো অর্গান ডিজিজ, চোখের সমস্যা, ব্যাক পেনের বিষয় এবং ঘুমের ডিস্টারবেন্সের বিষয়ে সতর্ক থাকতে হবে, বিশেষত লগ্ন সাপেক্ষে। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে যাবে এবং আজকের দিনে এমন কোনো কাজ করবে না যেখানে অসম্মানিত হওয়ার সম্ভাবনা কিছু বিষয় রয়েছে, বিশেষত লগ্ন সাপেক্ষে। কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ পাবেন এবং কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন। কিছু মানসিক ইচ্ছা, শখ পূরণ, আপনার তৃপ্তিদায়ক কিছু ঘটনা ঘটতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকতে পারে। টেকনিক্যাল পার্সনরা আজকের দিনে কাজের ক্ষেত্রে এগিয়ে থাকবেন। বিদেশ যাত্রার নতুন কিছু সম্ভাবনা হতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা আজকের দিনে কিন্তু শুভ হতে পারে। দাম্পত্য সুখ ততটা ভালো নয়, একটু অ্যাভারেজ ফল থাকবে, যেটা আমি বললাম। এখানে বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার কিছু গ্রোথ থাকলেও রেগুলার ব্যবসার ক্ষেত্রে ভীষণভাবে কিন্তু চোখ কান খোলা রেখে এগোতে হবে। তাড়াহুড়ো করলে কিছু সমস্যা আসতে পারে। চলতি ব্যবসার মধ্যে ধার বাকিতে কাজ করবার, হিসাব নিকাশ মেনটেন এগুলো বিষয়ে সতর্ক থাকা আজকের দিনে দরকার। আর চন্দ্র লগ্নে থাকার জন্য আর্টিস্ট যারা আছেন তারা ভালো ফল পাবেন। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইনের ব্যবসা, ভ্রমণ পেশা এগুলোতে কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে থাকবে। কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাতের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যেতে পারে এবং আজকের দিনটা আর্টিস্ট যারা আছেন তারা কিন্তু ভালো ফল আজকের দিনে পাবেন। শনিচন্দ্র যোগ থাকার জন্য সর্দি, কাশির ধাত, ঘুম কাতুরে ভাব, একটু আলিস্যি ভাব কিছু ক্ষেত্রে থাকবে। সামগ্রিকভাবে দিনটা কিন্তু প্রাপ্তিদায়ক এবং স্থিতিশীল। সূর্যের ট্রানজিটের জন্য যে যে সমস্যাগুলো বললাম ওগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চন্দ্রের অবস্থান রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশস্থ এবং বৃহস্পতির কানেকশন, খরচপাতি একটু বাড়তে পারে, সেভিংস ফান্ডিং করতে পারেন। বৈদেশিক কাজে অগ্রাধিকার থাকছে। সূর্যের প্রবেশ ঘটছে রাশির একাদশে এবং সূর্য অত্যন্ত ভালো পজিশনে যাচ্ছে এবং আপনাদের ক্ষেত্রে কম্পিটিটিভ জায়গা, চাকরি প্রাপ্তির জায়গায় ক্ষেত্রে সূর্য ভালো ফল দেবে আগামী সময় এবং কর্মক্ষেত্রে কিছু পদোন্নতি ইত্যাদি বিষয় থাকলেও সেগুলো কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে একটু ইগো সমস্যা বাড়বে। তবে চন্দ্র আজকে দ্বাদশস্থ হওয়ার জন্য ঘুমের কিছুটা পরিমাণ থাকবে, একটু লেজিনেস কিছুটা থাকবে। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন, কাজের ক্ষেত্রে একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকতে পারে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটা গত দিনের তুলনায় ভালো হলেও কিছু বিষয়ে যদি বিমর্ষতা, মনে হতাশা, রাগ, জেদ, ক্রোধ থাকে সেগুলো কিন্তু কন্টিনিউ করবে। এগুলো দিতে পারেন। খাওয়া দাওয়া রুচির সামান্য পরিবর্তন হতে পারে। চাকরি ক্ষেত্রে কোনো নতুন সম্ভাবনা আসতে পারে। তবে কর্ম পরিবেশ নিয়ে সূর্যের যেহেতু ট্রানজিট, একটু অ্যাভারেজ ফল পাবেন। ব্যবসা স্থান মোটের উপর ভালো, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। তবে আপনাদের কোনো লো অর্গান ডিজিজ, পেটের গোলমাল, সন্তানের হেলথ নিয়ে সমস্যাগুলো কিন্তু একটু থাকবে। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস অবশ্যই থাকবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।